Nitai Gauranga,
Nitai Gauranga, Nitai Gauranga. বাবাজিদের ছোট করে দিয়া বাবাজিদের স্টার্ট করে দেন। ভক্তরা এখন পাবে না, ভক্তদের বড় জয়কারা হবে, অনেক জয় দেওয়া হবে, এগুলো শুনলেও মঙ্গল। আমাদের শুভ জয়ধ্বনি দিবে, উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
প্রভু বন্ধু দর্শন করো, রাধে রাধে। প্রসাদ পাচ্ছে সব, রাধে রাধে।
যদি তোমার আশেপাশে কেউ পায় তাকে মানা করবে। যাই পরিবেশন হচ্ছে, যাই পরিবেশন হচ্ছে, ভক্তরা কেউ পাবে না, ভক্তরা কেউ মুখে দিবে না। আমার সাথে রাধে রাধে বলো। এই 2 মিনিটের মধ্যে, 1-2 মিনিটের মধ্যে
রাধে রাধে।
রাধে রাধে গোবিন্দ।
দেখতে পাচ্ছ প্রভু বন্ধু, প্রসাদ বিতরণ হচ্ছে। নবদ্বীপ পরিক্রমা,
গোবিন্দ গোপাল
চটির মাঠ। আজকে আমি দাঁড়িয়ে আছি চটির মাঠ। প্রভু বন্ধু দর্শন করো, নবদ্বীপ পরিক্রমা।
গোবিন্দ রাধে গোপাল রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে। ঠিক এইভাবে আমাদের নিত্য, এইভাবে আমরা নিত্য, এইভাবে আমরা আনন্দ বাজারে আনন্দ করে প্রসাদ পাবো। এইভাবে আমাদের রন্ধন হবে, ভোগ হবে। আমরা এইভাবে সব একসাথে বসে একভাবে আমরা আনন্দ বাজারে আনন্দ করব। এক পরিবার,
দেখতে পাচ্ছ প্রভু বন্ধু, প্রসাদ বিতরণ হচ্ছে।
সব এক। একম নিত্যং বিমলমচলং সর্বদেশাভিভূতং ভাবাতীতং ত্রিগুণ রহিতং একমাত্র গুরু কৃপাই কেবলম।
রাধে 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 রাধে
বলো বলো, জোরে বলো, বলো প্রেমসে। নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ। অহংকার ত্যাগ করো। নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ ভজ নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ ভজ নিতাই গৌরাঙ্গ,
রাধে রাধে।
নিতাই গৌরাঙ্গ ভজ নিতাই গৌরাঙ্গ।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধে রাধে।
আপনি আরম্ভ করেন, জয়ধ্বনি আরম্ভ করেন, এখানে আসেন। নিতাই নিতাই গৌরাঙ্গ।
তাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ ভজ নিতাই গৌরাঙ্গ।
উঠছে। তাই গৌরাঙ্গ ভজ নিতাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ ভজ নিতাই গৌরাঙ্গ। পরিবেশনে কম লোক, তোমরা উদর পূরণ করে উঠবে। এদিকে দিকে চাওয়াচাওয়ি করবে না, চিল্লাচিল্লি করবে না। 2 মিনিট দেরি হবে, 2 মিনিট দেরি হবে, তোমরা বসে থাকবে, কেউ উঠবে না। যারা
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, Radhe radhe.
ডাল পূরণ করুন আগে, ডাল ডাল মহাপূরণ করুন আগে, ডাল পাঠাই, ডাল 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 প্রসাদ আগে যাবে। এখনো ভিতরে ডাল প্রসাদ অন্য যায় নাই। ডাল প্রসাদ পাঠাও আগে। হরে কৃষ্ণ দাস, ডাল প্রসাদ পাঠাও, ডাল ডাল। ডাল প্রসাদ পাঠাও, ডাল ডাল। শ্রীরাম কৃষ্ণদেব কি।
ফটাফট ফটাফট।
জয়
নিত্যানন্দ প্রভু কি
জয়। বলো জয়, বলো, হাত উঠে বলো জয়। বলো।
দেখতে পাচ্ছ প্রভু বন্ধু, Nabadwip পরিক্রমা চটির মাঠ।
কি।
amarsrikrishna দর্শন করো, প্রসাদ পাচ্ছে প্রভুরা, দর্শন করো। Radhe radhe.
পরে বসবেন, আধা ঘন্টা পরে বসবেন, যারা নতুন বসবেন না কিন্তু।
এখন বলুন না হবে।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
পণ্ডিত কি, শ্রী নবদ্বীপ ধাম কি, ধর্মস্থান কি, নিম বৃক্ষ কি, শ্রী বাবলারি ধাম কি, লক্ষ্মীপ্রিয়া ঠাকুরানী কি, আলঞ্চ গ্রাম কি, লক্ষ্মীপ্রিয়া ঠাকুরানী কি, শ্রী সুরধনী গঙ্গা কি, ভাগীরথী গঙ্গা কি, রাম পণ্ডিত কি, শ্রী নবদ্বীপ ধাম কি, একচক্রা ধাম কি, নিত্যানন্দ প্রভু কি, শ্রী সতীকা গৃহ কি, সতীকা জাহ্নবা মাতা কি, শ্রী সূর্যদাস पंडित की, कालनाथ श्री निताई गौर भगवान की, सिद्ध बाबा महाराज की, श्री वीरचंद्र प्रभु की, एक चक्रा धाम की, श्री नित्यानंद प्रभु की, अद्वैत प्रभु की, शांतिपुर नाथ की, शांतिपुर धाम की, श्री सद्वैत आचार्य प्रभु की, सीता ठाकुरानी की, राधा मदन गोपाल देव जी की, রাধা জয় তো শোনাই যায় না, একটু জয় জুড়ে দাও। শ্রী রাধা রমন লাল দেব জি কি, রাধা রমন লাল দেব জি কি, শ্রী বৃন্দাবন ধাম কি, শ্রী বৃন্দাবন ধাম কি, রাধা মুরারি মোহন লাল কি, রাধা মুরারি মোহন লাল কি, রাধা গোবিন্দ জি কি, রাধা গোপীনাথ জি কি, রাধা মদন মোহন জি কি, রাধা শ্যাম সুন্দর জি কি, রাধা বল্লভ লাল কি। এই ডাল হলে লাবড়া চালাও, ডাল হলে লাবড়া চালাও।
মোটর শাক।
হ্যাঁ, শ্রী রাধা রানী কি শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন জি কি রাধা শ্যাম সুন্দর জি কি রাধা বল্লভ লাল কি রাধা গৌর গোপীনাথ জি কি শ্রী বরসানা নন্দ গ্রাম কি রাধা কুণ্ড শ্যাম কুণ্ড কি রাজ महाরাজ की রাজ ধরন की
জয়, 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 জয়,
নীলাচল धाम की नीलाचल बिहारी जगन्नाथ देव की
জয়, জয়, জয়,
माता की सुभद्र लाल की
জয়,
बाजार की कृष्णा गोपीनाथ की गोपीनाथ की लाल नाथ की साक्षी गोपाल की
জয়, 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 জয়,
दधि की समुद्र महातीर्थ की श्री अयोध्या धाम की कनक बिहारी बिहारी जी की अयोध्या रामलला सरकार की कनक भवन की राज महल की रसोई की कुंड की चित्रकूट धाम की कामतानाथ भगवान की এই পাঁচ তরকারি চালাও, পাঁচ তরকারি চালাও, জলদি জলদি।
জয়, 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 জয়।
সে সমস্ত শ্রী শ্রী শ্রীধাম নবদ্বীপ পরিক্রমা কি, শ্রী গৌরমন্ডল পরিক্রমা কি, শ্রী গৌর গোপীনাথ জি কি, সমস্ত গৌর ভক্ত বৃন্দ কি, আজকের আনন্দ কি, প্রভুপাদ শ্রী শ্রী তিন কোটি গোস্বামী মহারাজ কি, শ্রী শ্রী 108 মহন্ত মুরারি দাস বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী 108 মহন্ত মুরারি দাস বাবাজি মহারাজ কি, আজকের আনন্দ কি, রাম কৌশিক বজে কৃষ্ণ কত পূজাই মহিমা মহা।
হাত উঠাও, হাত উঠাও।
জয় জয়।
উলোধ্বনি, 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 আক্রমণ,
পাইয়ে ভক্তজন।
আক্রমণ, যুদ্ধক্ষেত্রে আক্রমণ স্টার্ট করে দাও তাড়াতাড়ি। বসে থাকবে, চাওয়াচাওয়ি করবে না, তোমার কাছে সব যাবে। ডাল, সবজি, লাবড়া, যা যা ভগবান পেয়েছে সব তোমার কাছে নিয়ে যাবে। সাধা সাধা সেধে সেধে দিবে, তার নামই সাধু। সাধু চায় না, ভগবান জোর করে দেয়। সাধু চায় না, ভগবান জোর করে দেয়, তোমাকে জোর করে দিবে। রাধে রাধে। প্রেমানন্দে প্রমানন্দে আনন্দে সাধুর সঙ্গ লাভ করব। আমি যেন সাধু হই না হই, কিন্তু আমি যেন সাধুর চরণ শরীরে মাখতে পারি, আমি যেন সাধুর চরণ ধুলি এই অঙ্গে ধারণ করতে পারি, এটাই হচ্ছে আমাদের বাসনা।
দেখতে পাচ্ছ প্রভুপাদ প্রসাদ বিতরণ হচ্ছে। রাধে রাধে।
বৈষ্ণবের চরণ ধুলি তাই মোর স্নান কেলি। বৈষ্ণবেরও 3:30, তোমার 3:30 মাঝখানে দেবে।
জয় শ্রী রাধে। আমরা প্রসাদ পাওয়ার পর বিশ্রাম করে আমরা 3টা 3:30টার সময় আমরা শ্রীবন নিতাই চাঁদ মহাপ্রভুর কৃপা হলে আমরা আজকে পঞ্চকোশী পরিক্রমায় বের হব।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধে রাধে।
সবাইকে বিশেষভাবে নিবেদন, রাস্তা ছোট, সবাই মহাপ্রভুর সাথে চলবার চেষ্টা করবেন,
প্রসাদ পাও সব প্রভুরা। রাধে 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 রাধে
তাহলে অলিগলিতে হারিয়ে যাবেন। একত্রিত হয়ে বের হলে ভালো হয়। জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে। এখন বিশ্রাম, আবার 3:30 যাত্রা। রাধে রাধে।